হ্যালো সবাইকে, আজকে একটা ছোট্ট ব্লগ নিয়ে হাজির হলাম। আজকে আমার মেয়ের বার্থডে ছিল, তো অন্যবার তো অনেকভাবে আয়োজন করি, বাড়িতে থাকি, যেহেতু আমার বাড়িতে থাকা হয় না, তো এবারটা একটুখানি তাড়াহুড়োর মধ্যেই জন্মদিনটা কেটেছে, সারাদিনে একটু সময় হয়নি। এখন বাজে রাত দশটা, তখন আর জন্মদিনের আয়োজন করেছি। অন্যবার দুপুরবেলায় আয়োজন করি, কিন্তু এবার আর টাইম না থাকার জন্য রাত্রিবেলাতে আমার আয়োজন করতে হয়েছে। গোডাউনের কাজ টাজ মিটিয়ে সব কিছু কমপ্লিট করে এসে তারপরে জন্মদিনের জন্য আয়োজন করেছি আমি আমার হাজব্যান্ড মিলে। তো তো এখন কি করা যাবে, যেহেতু ব্যস্ত কাজের মধ্যে, আর ছোটো বাচ্চা, তারও একটা আবদার আছে, কিন্তু দেখো কিছুই করতে পারিনি, কাউকে বলিও নি। বাড়ির মধ্যে তিনজন চারজন মিলে আমরা মানে আয়োজনটা করেছি, কারণ সময় নেই আমাদের। ছুটির দিন হলে তাও একটু সময় পেতাম, একটু কাউকে বলতাম, কিন্তু কাজের ব্যস্ততার মধ্যে না কাউকে বলাও হয়নি। আর যেহেতু আমরা থাকতে পারবো না, সেহেতু লোককে বললে আর সেই অ্যারেঞ্জমেন্টও করতে পারবো না, ওর জন্য আর করিনি। তো সে কোনো একবার করবো। এক বছর যখন জন্মদিন করেছিলাম তখন তো বড় করে করেছিলাম, কিন্তু এখন আর হয় না। তো ভাবি কি যে কি করব, তার থেকে একটা গিফট ওর পছন্দ মতন, মানে ওর যেটা মন চায় সেটাই আমরা প্রত্যেক বছর করে দিই ওকে। তো আগের বছরও করে দিয়েছিলাম, এবছর একটা টিকলির আবদার করেছিল ওর বাবার কাছ থেকে, তো সেটাই ওর বাবা এবার বানিয়ে দিল জন্মদিনে। তো সেইটাই ও খুব খুশি এটা পেয়ে, একবার একটু বড়সড় করেই করে দিয়েছিল যাতে পরে ভবিষ্যতে কাজে লেগে যায়। তো ও তো পেয়ে খুব খুশি। আর রাত্রিবেলায় যেটুকু ওর যে যা যা পছন্দের জিনিস সেগুলো আয়োজন করেছি, ও তাতেই খুশি। কাউকে যে বলিনি বা কিছু তার জন্য একটা আফসোস, সেটা না। তো এইভাবেই আমাদের মানে জন্মদিনটা কেটে গেল মেয়ের। ও খুব আনন্দ পেয়েছে, যেহেতু ওর পছন্দের সব জিনিস আমরা এনে দিয়েছিলাম। তো কি করবো, বাচ্চাদের খুশিতেই হচ্ছে বাবা মায়ের খুশি থাকে। হয়তো আমরা ছোটোবেলায় সেরকম করে কিছু পাইনি, কিন্তু আমরা মনে করি যে বাচ্চারা মানে বাচ্চারা পেলে তাতে খুশি হলে আমাদের তাতেই খুশি লাগে। তার জন্য সারা বছর ধরে ওয়েট করে থাকি দিনটার জন্য। দুজনের জন্যই করি, শুধু মেয়ের জন্য নয়, ছেলের জন্যও করা হয়। তো যাই হোক, ব্লগটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো বাড়ির মধ্যে তিন চারজন মিলেই আয়োজন করেছি, কাউকেই বলিনি। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও, আর আমাকে বার্থডে উইশেস উইশ অবশ্যই করো তোমরা। আর ওকে অনেক অনেক আশীর্বাদ করো যাতে ও অনেক বড় হয়, পড়াশোনা করে মানুষের মতন মানুষ হয়, এটুকুই আমাদের চাওয়া। যতটুকু সাধ্য আমাদের ততটুকুই করার চেষ্টা করি। তো ওরা খুশি থাক, ভালো থাক, এটাই আমরা চাই সব সময়। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও, আর হচ্ছে ওদেরকে উইশ করো। বাবা মার কত ইচ্ছা বলো, সকাল থেকে অন্যবার আমি রান্নাবান্না করি, অনেক রকম কিছু করি, কিন্তু এবারে একটুও সময় পাইনি আমি, সময় পাইনি। আর বিকালের গোডাউন থেকে অন্য দিন সাড়ে আটটার মধ্যে বাড়ি চলে আসি, কিন্তু এই দিনটা, আজকের দিনটা না প্রায় রাত্রি দশটা বেজে গেছে, মানে সাড়ে নটা বেজে গেছে। তারপরে স্টেশনে গিয়ে কেক এনে, তারপরে গিফটটা এনে সব কিছু আয়োজন করতে করতে প্রায় সাড়ে দশটা সাড়ে দশটা বেজে গেছে। মানে অবাক হয়ে যায়, এক ঘন্টা দেড় ঘন্টা পরেই পরের দিন হয়ে যাবে। তো যাই হোক, মেয়ে তো খুশি হয়েছে, আর যাই হোক আমাদেরও একটুখানি খুব ভালো লাগলো এইটুকু করতে পেরেছি। ঘরটাও সাজাতে পারিনি, ওর তো খুব ইচ্ছা ছিল বেলুন দিয়ে ঘর সাজানোর জন্য, কিন্তু হয়নি।
মা, আমি মনে হয় ভিডিওই অন করিনি।
যতটুকু করেছি ওই রাত্রে ওই টাইমটুকুতে, ওটুকুই অনেক কিছু আমার জন্য।
না এক মিনিট, না হ্যাঁ, পরে পরে।
যাই হোক, তোমরা খুব আশীর্বাদ করো ওকে, সবাই বার্থডে উইশেসও করো। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি, বাই।
না।